মালয়েশিয়ায় বসবাসরত কোনো এক কথিত বিনিয়োগকারীর এজেন্ট বা মধ্যস্থতাকারী ফেসবুকে আশিক চৌধুরী এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তার যে বিনিয়োগকারী দল সাদা চামড়ার কথিত, তাদের যে মিটিং হচ্ছে, কথোপকথন হচ্ছে, সেটার ভিডিও পোস্ট করেছেন ফেসবুকে। তিনি লিখেছেন যে সেই নাকি রাজনৈতিক দল যদি করত তাহলে সেই দলের প্রধান হিসেবে আজীবন ইউনূসকে ক্ষমতায় রাখতে চান। এখন ওই ব্যক্তি একটি পত্রিকার মাধ্যমে সংবাদও প্রকাশ করিয়ে নিয়েছেন যে মালয়েশিয়ায় বিনিয়োগকারীদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত। এটা কেমন ধরনের বিনিয়োগকারী এবং কেমন ধরনের বৈঠক অনুষ্ঠিত, কে এই ব্যক্তি যে আশিক চৌধুরী এবং চিফ অ্যাডভাইজার ইউনূসের সাথে বিনিয়োগকারীদের মধ্যস্থতা করিয়ে দিচ্ছেন? একটু খোঁজ নেওয়ার চেষ্টা করলাম। খোঁজ নিয়ে দেখলাম যে সত্য হলেও ওই ব্যক্তি একটি রাজনৈতিক দলের উদ্যোগ নিয়েছিলেন বাংলাদেশে, কারণ চেহারাটা আমার খুব পরিচিত। শেখ হাসিনার যে পাতানো নির্বাচন ছিল দু হাজার চব্বিশ, সেই পাতানো নির্বাচনে যেহেতু বিএনপি আসবে না, সো কত বেশি রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করে সেটির সংখ্যার উপরে নির্বাচনের বৈধতা, গ্রহণযোগ্যতা নিরূপণ নিশ্চিত করতে চেয়েছিলেন হাসিনা। তো সেখানে বিএনএম, বিএনএস, তৈমুর আলম খন্দকারের নতুন দল, তৃণমূল বিএনপি, কত কিছু আমরা দেখেছি, তাই তো? সো বিএনএম নামক যে একটি কিংস পার্টি ছিল, সেই কিংস পার্টিতে যোগ দেওয়ার জন্য ক্রিকেটার সাকিব আল হাসানকে তিনি নিয়ে গিয়েছিলেন বিএনপির তৎকালীন নেতা, এখনকার কেন্দ্রীয় নেতা মেজর হাফিজের বাসায়। উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্যটা ছিল যে বিএনপি যত বেশি সিটিং নেতাকে ভাগিয়ে এনে একটা দল করা যায় এবং ওই দল যেন নির্বাচনে অংশ নেয়। তো সেই কাজটা করার জন্য মধ্যস্থতাকারী এজেন্ট হিসেবে কে কাজ করেছিলেন? কামরুল হাসান নামক এই ব্যক্তি, যারা ছবিতে দেখতে পাচ্ছেন হালকা দাঁড়িয়ে কালো শার্ট পরা। তো এই ব্যক্তি বিএনএম এই পার্টির মধ্যস্থতায় ছিলেন। আজকে দুদিন আগে যখন আমি আমি যখন আজ আলোচনা করছি তার তিন দিন আগে তিনি ভিডিও পোস্ট করেছেন যে চিফ অ্যাডভাইজারের সাথে তিনি বৈঠক করছেন মালয়েশিয়ায়, সাথে তার কিছু প্রতিনিধি দল। এখন সাদা চামড়া আমরা দেখলে তো বুঝে ফেলি যে না, নিশ্চয়ই অনেক টাকা পয়সা বিনিয়োগ টিনিয়োগ আছে, কিন্তু কার মাধ্যমে আসতেছে সেই লোকটা যখন হয় এজেন্সির কিংস পার্টি করার জন্য লিয়াজা করার মধ্যস্থতাকারী, আজকে যখন ইউনূসের বিনিয়োগের জন্য তিনি মধ্যস্থতা করছেন, এটা তো সন্দেহের উদ্রেক করে, তাই না? তো আপনারা বলবেন যে না, নিশ্চয়ই লোক ছোটখাটো হলে ক্রিকেটার সাকিব আল হাসান কেন যাবে তার সাথে? নিশ্চয়ই ক্রিকেটার সাকিবের মতো সুপারস্টারের সাথে নিয়ে এই ব্যক্তির সম্পর্ক নিয়ে প্রশ্ন আসতে পারে যে সাকিবের সাথে তার সংযোগ ঘটলো কিভাবে। অনেক কারণ থাকতে পারে, কেননা সাকিবের সাথে সম্পর্ক গোটা দুনিয়ার সকল জুয়াড়ি আর ধান্দাবাজদের সাথে, এটা নতুন করে বলার কিছু নাই। আমি এর আগে ভিডিও তৈরি করেছি বাংলাদেশের জঞ্জাল সাকিব আল হাসান। দুবাইয়ের যে আরাফ খানের দোকান উদ্বোধন করতে গিয়েছিলেন সাকিব আল হাসান, জানেন তো নিশ্চয়ই। নিশ্চয়ই আরাফ খান খুব পয়সাওয়ালা বা খুব দুনিয়ার জানাশোনা মানুষ না, কিন্তু সে পয়সা পেয়েছে বলে গিয়েছে। এই বিএনএমে তার পয়সা কড়ির বিষয় ছিল, এজেন্সির পয়সা ছিল, অথবা তার অন্য কোনো উদ্দেশ্য ছিল। সুতরাং এই উদ্দেশ্য এবং পয়সার সাথে যাদের যোগাযোগ, রতনে রতন চেনে, তো সেই রতন সাকিব আল হাসানকে চেনার একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে এই যে ভদ্রলোক কামরুল হাসান, ওনার ব্যবসা বলতে উনি হচ্ছে যে তার যে এই কথিত ইজেরাদার, তার সুপারস্টারদের সাথে তার একটা মানুষের সরাসরি যোগাযোগ করার একটা ব্যবসা আছে। এটার জন্য নাকি তিনি একটা অ্যাপ বানিয়েছেন, নাম হচ্ছে হ্যালো বাংলাদেশ, ওয়েবসাইটটা থেকে যেটা দেখলাম, এবং সেখানেও সাকিব খানের ছবি, সাকিব আল হাসানের। উদ্দেশ্য হচ্ছে যে এই ভার্সেটাইল গ্রুপের উদ্দেশ্য হলো ওয়েবসাইটে তার বিবরণ থেকে যে প্রবাসীদের রেমিটেন্স, টিকিটিং ব্যবসা, এই সমস্ত তার কাজ। এবং এই হ্যালো বাংলাদেশ অ্যাপটার কাজ হচ্ছে হ্যালো সুপারস্টার, অর্থাৎ যারা সুপারস্টার তাদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া। তো প্রবাসীদের রেমিটেন্স, টিকিটিং ব্যবসা যার কাজ, এজেন্সির ইন্ধন ও টাকায় সুপারস্টারদের নিয়ে দল তৈরি করা, হাসিনার পাতানো নির্বাচনের খেলোয়াড় হতে চাওয়া মানুষটি এখন ইউনূস সরকারের বিনিয়োগ বোর্ডের প্রধান। আশিক চৌধুরীর কাছের লোক, তাকে নাকি বাংলাদেশের থেকে গুরুত্বপূর্ণ লোকেরা খুঁজছে, নিজে উদ্যোগে যোগাযোগ করছে। এটা তিনি নিজেই ফেসবুক পোস্টে দিয়ে জানিয়েছেন। তো বিএনপি নেতা, বাণিজ্য বিষয়ক বিশ্লেষক পরিকল্পনা করি, যিনি আগামীতে হয়তো মন্ত্রী হবেন, সাবেক মন্ত্রী ছিলেন, বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর ভাষায় বর্তমান সরকার যেগুলো চলছে সেটা বিনিয়োগের নামে আসলে সার্কাস। তো এই বিনিয়োগের নামে সার্কাস যে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী, সেটা বোঝার জন্য কামরুল হাসান নামের এই একসময় যে কিংস পার্টির উদ্যোক্তার উদাহরণটাই যথেষ্ট কিনা? না, এটাই যথেষ্ট না। বাংলাদেশের প্রধান বাণিজ্য দৈনিক দৈনিক বণিক বার্তার লিড নিউজ আজকে যেটা হয়েছে সেটা নিশ্চয়ই সবাই দেখেছেন কিংবা পড়ার সুযোগ পেয়েছেন, এবং তারা যে লিড নিউজে যে পরিসংখ্যান দিয়েছে সেটা রীতিমতো উদ্বেগজনক। বণিক বার্তা শিরোনাম করেছে যে বিডার নির্বাহী উঠছেন, বিনিয়োগ কমছেই। এই পত্রিকার শিরোনামে যখন এটা, তখন ব্যাখ্যা করেছে কেন তারা এই কার্টুন দিয়েছে, যে এই বিডার নির্বাহী আশিক চৌধুরীকে নিয়ে দুদিন আগে নানান রকম গল্পে নেটিজেনদের নতুন আব্বা হিসেবে যেন সামনে চলে গেল, তার ক্যারিশমায় নাকি দেশে উন্নয়ন ভেসে যাচ্ছে এবং উন্নয়ন বাংলাদেশ নাকি তার জায়গা পাবে না, এত উন্নয়ন এত বিনিয়োগ তার ভক্তরা। তো আজকে তাকে নিয়ে শিরোনাম করেছে বণিক বার্তা। সেখানে লিখছে যে তার সে যে বস্তা, বিনিয়োগের বস্তা পিঠে যে উঠছে, এই কার্টুনের ব্যাখ্যা হলো যে তাকে নিয়ে একটা ব্যাখ্যা আছে যে সে ও প্যারাশুট থেকে বাংলাদেশের পতাকা নিয়ে নাপ দিয়েছিল, কত দেশপ্রেম, দেশের বিদেশের চাকরি ছেড়ে আসছে দেশে। তাকে ইউনূস সরকার প্রথমে বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান করলো, পরে প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়ে দিল, without no reason, without no success. বণিক বার্তার প্রতিবেদনে যেটা লিখছে সেখানে মূল কথা হলো যে গত নয় মাসে বিদেশি বিনিয়োগ কমেছে ছাব্বিশ শতাংশ, আর বিদেশি বিনিয়োগ যখন কমে যায় তখন দেশের বিনিয়োগও কমে যায়, বাড়ে না। দেশের যে কাঁচামাল আমদানি এবং যন্ত্রাংশ জন্য এলসি খোলা, সেটার পরিমাণ করেছে আঠাশ শতাংশ। পত্রিকা কি লিখেছে? বিনিয়োগ আকৃষ্টের হিটম্যাপ তৈরি সহ যার মধ্যে রয়েছে ইনভেস্টমেন্ট সামিট আয়োজন, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা পেতে ইলন মাস্কের সাথে স্টারলিংকের নিবন্ধন, শান্তিপূর্ণ বেসামরিক মহাকাশ অনুসন্ধানে নাসার সঙ্গে চুক্তি, বিনিয়োগের প্রচারণা, এই সংস্থা এবং সব সংস্থাকে এক ছাদের নিচে নিয়ে আসা। তার বিনিয়োগ গড়ে তোলার প্রচারণামূলক ওইসব কর্মকাণ্ডের প্রতিফলন প্রকৃত বিনিয়োগ আকৃষ্ট এখনো পর্যন্ত দৃশ্যমান নয়। বিনিয়োগকারীদের আগ্রহের সূচক হিসেবে বিডায় নিবন্ধিত বিনিয়োগ প্রস্তাবের সংখ্যা যেমন নিম্নমুখী, তেমনি কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা F D I, foreign direct investment, NEET প্রবাহ কমেছে। অন্যদিকে শিল্পের মূলধনী যন্ত্র আমদানি নিম্নমুখী। সব মিলিয়ে বিনিয়োগ আকৃষ্টে চৌধুরী আশিকের প্রচারণা বা তৎপরতা যতটা আলোচিত হচ্ছে, প্রকৃত বিনিয়োগ পরিস্থিতি ঠিক তার বিপরীত। এই ধরনের একই রকম একটা সংবাদ করেছে কালের কণ্ঠ। তারা শিরোনাম করেছে যে আশিকের ম্যাজিকে বিনিয়োগ কমছে। তার যেসব উদ্যোগ নিয়েছে সেগুলো নিয়ে আর নতুন করে বললাম না। এক প্রেজেন্টেশন দিয়েছিল বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে, সেটাতেই গদগদ। এখন প্রেজেন্টেশন দেই, আমরা অনেকেই দেই, প্রেজেন্টেশন দেওয়ার জন্য লোক ভাড়া করতে পারা যায় বাংলাদেশের, বাংলাদেশ না বিদেশের অনেক জায়গায় প্রেজেন্টেশনের জন্য ভালো লোক ভাড়া করতে পারা যায়, যারা সুন্দর সুন্দর কথা বলে এবং আকৃষ্ট করে। আর মূল কাজ করতে যে সফলতা, সেখানে তার যে পারদর্শিতা, সেটা গত নয় মাসে কতটা <clears throat> দৃশ্যমান হয়েছে আপনারা এসে বলবেন। কিন্তু নয় মাসে যেটা হয়েছে, বিনিয়োগ ছাব্বিশ শতাংশ কমেছে বিদেশি, কাঁচামাল এবং রপ্তানি মূলধনী যন্ত্রপাতির আমদানি কমেছে আঠাশ শতাংশ। এটা কেন দেশের অশনি সংকেত এবং কেন বিনিয়োগ কমছে, বিনিয়োগ বাড়ানোর উপায় কি, সেটা নিয়ে নিশ্চয়ই আপনাদের জানার আগ্রহ তৈরি হয়েছে, তাই তো? বিনিয়োগ কেন দরকার সেটি প্রথমে আপনাদের জানা দরকার। তারপরেই আমি শেষ করব এই আলোচনা দিয়ে যে কি করলে বিনিয়োগ বাড়বে। দেখুন, বিনিয়োগ দরকার এই কারণে যে আপনার আপনি মানুষ হিসেবে যখন আপনি বেঁচে থাকাটাই আপনার আগ্রহ না, মানে একমাত্র উদ্দেশ্য না। আপনি যদি সুষম খাদ্য না খান আপনার বডি বাড়বে না। আপনার ছেলে মেয়ে যারা বড় হচ্ছে তাদেরকে যদি আপনি খাবার না দেন তাহলে হয়তো তারা বেঁচে থাকবে মুমূর্ষু অবস্থায় এবং একটা পর্যায়ে মারা যাবে। এখন খাবার বলতে শুধু ভাত না, বলা হয় সুষম খাদ্য, তাতে আপনার হাড়গোড় শক্ত হয়। বিনিয়োগ হচ্ছে আপনার খাদ্য, আপনার একটা দেশ টিকবে কিনা, অর্থনীতি এগিয়ে যাবে কিনা, নতুন কর্মসংস্থান হবে কিনা। লক্ষ লক্ষ তো তরুণ তারা যে ডিগ্রি নিয়ে বের হচ্ছে, তারা বেকার থাকবে না, তারা চাকরি করবে এবং তাদের কর্মসংস্থান করে পরিবারের মুখে খাবার তুলে দিবে। এর প্রথম প্রধান কাজ হচ্ছে বিনিয়োগ। আমি ব্যক্তি শাহেদ, আমি কাজ করি, আমার পয়সা থেকে অন্তত পনেরো থেকে বাইশ জন ছেলে মেয়ে অল্প করে হলেও তাদের পরিবারের সচ্ছলতা তৈরি হয়, কেননা আমার এখান থেকে টাকা যাচ্ছে বলে। একটা ছেলে, একটা বিশ্ববিদ্যালয়ের তরুণ, সে যদি পড়াশোনা শেষ করে একটা চাকরিতে না ঢুকতে পারে, তার পরিবার এই চাকরির উপর নির্ভরশীল, তার পরিবার অসহায় হয়ে থাকবে। সে যেন চাকরিতে ঢুকতে পারে তার জন্য কি দরকার? দরকার হলো একটা কলকারখানা, নতুন কর্ম, নতুন শিল্প কলকারখানা, নতুন কাজ, নতুন চুক্তি। এই নতুন কাজ, নতুন কলকারখানা, শিল্প, এগুলো কি কেন যায়, কিভাবে যায়? বিনিয়োগের মাধ্যমে যায়। তো বিনিয়োগ যদি না আসে, এগুলো সব বন্ধ। এগুলো সব বন্ধ হলে আপনার দেশ এগিয়ে যাওয়ার নৈতিকতা, পরিবর্তন, সংস্কার কোনো কিছুই টেকসই হয় না, সব ভেঙে পড়ে। ক্ষুধার কাছে পৃথিবী গদ্যের রুটি মনে হয়। তো বিনিয়োগ, আজকে আপনাদের অনেকেই মনে করছেন যে বিনিয়োগটা ঠিক আছে, দেশটা আগে ঠিক করে ফেলে বিনিয়োগ পরে হলেও হবে। আমিও দ্বিমত করি না। মোটার আগে যেটা জানার দরকার সেটা হলো, এইভাবে বেশি দিন চললে ঠিক থাকে না, থাকবে না, কোনো কিছুই ঠিক থাকবে না। একটা দেশের যদি ব্যাংক বন্ধ থাকে সাত দিন, অর্থনীতি পিছিয়ে পড়ে দুই মাস। আজকে যে বিনিয়োগবিহীন যে রাষ্ট্র চলছে, যেখানে অভ্যন্তরীণভাবে কেউ সাহস করছে না দুটি টাকা ইনভেস্ট করতে, বাইরের কেউ আসছে না নতুন টাকা ইনভেস্ট করছে, এভাবে যদি এক বছর দেশ চলে, দেশ পিছিয়ে যাবে অন্তত পনেরো বছর। এরই মধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের যে জিডিপি, বার্ষিক উন্নয়ন, সেটার গতি চারের নিচে আসবে এবছর। কারণ আছে দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতন নানান কারণ থাকতে পারে, এবছরও অস্থিতিশীলতা আছে। কিন্তু এটি এবং বলা হচ্ছে বিদেশি মুদ্রার রিজার্ভ নাকি খুবই একটা ভালো অবস্থান। আপনারা জানেন গত সাত আট মাসে বাংলাদেশের স্টক এক্সচেঞ্জ থেকে কত হাজার কোটি টাকা, অন্তত পনেরো থেকে আঠারো হাজার কোটি টাকা নাই হয়ে গিয়েছে। এখন তো আর হাসিনা নেই, এখন তো লুটপাটের কারিগর নাই, সওদাগররা নেই। ইউনূসের আমলে কেন এটা হচ্ছে? নতুন বিনিয়োগ নেই। আপনি কেবল প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দিয়ে আপনি কি কিনবেন? আপনি চাল কিনতে পারবেন, কিন্তু আপনি মাছ কিনতে পারবেন না, সবজি কিনতে পারবেন না, আপনি গরুর গোশত খেতে পারবেন না। বাংলাদেশের অর্থনীতির অবস্থা এরকম। একটা বিনিয়োগকারী নেই, ব্যবসায়ী নেই যে তিনি বলবেন যে না, আমরা খুব ভালো আছি, আমাদেরকে এইভাবে চললেই আমরা ভালো থাকবো। নো, not a single বিনিয়োগকারী, not a single ব্যবসায়ী বাংলাদেশের। তারা মনে করেন যে না, এদেশ ভালো চলছে অর্থনৈতিকভাবে।
এখন এগুলো নিয়ে খুব বেশি রিপোর্ট হয় না, প্রতিবেদন হয় না, কথা হয় না, এই জন্য কথা হয় না। আমি আলোচনা শেষ করব যে বিনিয়োগ কিভাবে বাড়বে, কেন বাড়বে, কি করলে বাড়বে, সেটার সর্বোচ্চ খুব ভালো উত্তর দিয়েছেন বাংলাদেশের যিনি C P D, centre for policy dialogue. এখন প্রশ্ন হচ্ছে যে কি করলে তাহলে বিনিয়োগ বাড়বে? সহজ কথা, আমারও কথা পছন্দ হবে না, কিন্তু এটাই কথা। দেশে রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত একটা পানের দোকানদারও দোকান দেবে না নতুন করে। সেন্টার ফর পলিসি ডায়ালগ বাংলাদেশের অর্থনীতির নজরদারি করার জন্য সবচেয়ে বড় প্রতিষ্ঠান। এই সেন্টার ফর পলিসি ডায়ালগের যে প্রধান, তিনি কি বলছেন? বলছেন যে বিনিয়োগের পরিবেশ নাই দেশে, সংকট কাটাতে দ্রুত নির্বাচন প্রয়োজন। ডক্টর মোয়াজ্জেম হোসেন, আপনার নিশ্চয়ই সেন্টার ফর পলিসি ডায়ালগের ওয়েবসাইটে প্রকাশিত এই প্রতিবেদনের এই অংশ দেখতে পাচ্ছেন। একদম সত্যি কথা, বাস্তব কথা। বাংলাদেশে আপনি যত বড়ই কথা বলেন, ইউনূস সরকার যত বড়ই অ্যাম্বাসেডার হোক সারা বিশ্বে, যত বড়ই গ্লোবাল সেলিব্রিটি হোক, ব্যবসা যারা করে তারা পয়সা বোঝে, তারা চেহারা চেনে না, তারা দেখে পয়সা কোন দিক দিয়ে যাচ্ছে, পয়সা কোন দিক দিয়ে আসবে। একটা দেশে যখন রাজনৈতিক সরকার না থাকে, রাজনৈতিক ম্যান্ডেটবিহীন ভোটবিহীন সরকার থাকে, সেই দেশে কেউ বিনিয়োগ করে না, বিদেশি বিনিয়োগ আসবে না। আর বিদেশি বিনিয়োগ যদি না আসে, অভ্যন্তরীণভাবে ব্যবসায়ীরা বিনিয়োগ করে না, কারণ দেশে অভ্যন্তরে যারা ব্যবসা করে তারাও বিদেশি বিনিয়োগকারীর অনেকখানি মুখ চেয়ে থাকে। এটা একটা স্পার স্পার সম্পর্ক। তো সবকিছু ছাপিয়ে তিনি মোয়াজ্জেম হোসেন সিপিডি, তিনি বলছেন সবকিছু ছাপিয়ে দেশের বড় সংকট হিসেবে রাজনৈতিক অনিশ্চয়তা, তার ভাষায় রাজনৈতিক অস্থিরতা এবং অনিশ্চয়তা দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলছে। যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন প্রয়োজন। এই পরিস্থিতি শুধু একটি সুষ্ঠু নির্বাচনই পরিবর্তনের সম্ভব, অন্য কোনো পথ নেই। এটি বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন নাই, এটা মির্জা ফখরুল বলেন নাই, এইটা অন্য কেউ বলেন না, এটা বলেছে সেন্টার ফর পলিসি ডায়ালগের, যে centre for policy dialogue Sheikh হাসিনার আমলে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করেছে। তো এখন আগেই বললাম যে নির্বাচিত সরকার ছাড়া একটা পানের দোকানও দেবে না কেউ, বিদেশি বিনিয়োগ তো অনেক পরের কথা। বিনিয়োগ এই মুহূর্তে মূলত ঘোষণা আকারে কিংবা ওই যে memorandum of understanding M O U হিসেবেই আসছে। আশিক চৌধুরী যেটা নিয়ে আসছেন, ইউনূস যেটা নিয়ে আসছে, এইটা এমওইউ হিসেবেই থেকে যাবে। এখানে এই চুক্তির, এখানে কেউ পয়সা নিয়ে আসবে না। অনেকের খায়েশ অনুযায়ী রাজনৈতিক সরকার যদি আরও বারো মাস পরে আসে তাহলে বিনিয়োগ এবং বিজনেস এক্সপেনশন যদি বারো মাস পরে আসে নির্বাচিত সরকার, এই বিজনেস বিনিয়োগ বারো মাস পর থেকে আসতে শুরু করবে, তার আগে না। বিনিয়োগের সাথে নর্মাল সরকারের একটা ডাইরেক্ট যোগাযোগ থাকে। তারপর দেশে এখনও ওই যে বিপ্লবী কাজকর্মও চলছে, নানান রকম নানান রকম বিপ্লবী, এইসব বিপ্লবী কর্মকাণ্ড যেখানে হয় সেখানে বিদেশি বিনিয়োগ আসে না। আমার কি মাথা খারাপ হয়েছে যে আমার পয়সা পকেটের কষ্টার্জিত পয়সা আমি একটা ভাগাড়ের জঞ্জালের মধ্যে যেখানে প্রতিনিয়ত মারামারি এবং সরকার আসবে কি আসবে না, নির্বাচন হবে কি হবে না, নিয়মতান্ত্রিক কোনো সরকার নেই, সেখানে আমি বিনিয়োগ করব? আওয়ামী লীগ ব্যান করার পরে হাসিনার নামে বিচার শুরুর পর বিপ্লব একটু কম যদি করা যায়, সেইটা একটা ভালো পন্থা, তাহলে হয়তো বিদেশিদের কিছুটা বিনিয়োগের আগ্রহ তৈরি হতে পারে। আর যত দ্রুত সম্ভব নির্বাচন বাংলাদেশে, এরপর যেই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জামাতে আসুক, নাহিদ আসুক, আর যেই আসুক, নির্বাচিত সরকার আসলে বাংলাদেশে বিনিয়োগ আসবে। আপাতত তার আগ পর্যন্ত আমরা যেগুলো দেখব সেগুলো হচ্ছে বিনিয়োগের নামে সার্কাস। আশিক চৌধুরী নিজে উড়বেন, বিনিয়োগ আসবে না দেশে। এটি বাস্তবতা, চরম সত্য কথা, অপ্রিয় হলেও সত্য কথা। ভিন্ন কথা আপনাদের যদি কারো থাকে মতামত আকারে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।